আজকে আসলাম Satota এন্টারপ্রাইজে তৌহিদ ভাইয়ের নারকেলের আড়তে। দেখি ক্যাশে কে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
কি ভাই, এটা কি আপনার আড়ত?
না ভাই, এটা আমার বড় ভাই আরবদার মোহাম্মদ তৌহিদ।
ও তৌহিদ ভাই তাহলে আপনার বড় ভাই হয়।
হ্যাঁ, আমার বড় ভাই।
তা এটি তো সব ইন্ডিয়ান নারকেল না?
হ্যাঁ, ইন্ডিয়ান নারিকেল। আপনার রাত্রে একটা নামছে, আবার এই একটু আগে একটা নামছে। আপনার ছোট মাল বড় মাল সব ওটার মধ্যে আছে আর কি। ছোট কোয়ালিটি যারা খুঁজছে ছোট কোয়ালিটি পায় নাই, তো এই গাড়ির মধ্যে বেশিরভাগই ছোট কোয়ালিটি। এই যে ছোটগুলা, এগুলোর দামও খুব সীমিত, একবারে কম দাম। আর আপনার এই ছোট থেকে একবারে বড় পর্যন্ত আছে। আপনার নিচে আছে পঞ্চাশ, উপরে একশো পনেরো পর্যন্ত নারকেল আছে। আবার দেশি নারকেল আছে আপনার একশো তিরিশ পর্যন্ত আছে, একবারে বড় বড়টা আর কি।
এটা তো কোম্পানিটাও ভালো কোম্পানি, বালাজি কোম্পানি, ভালো ব্র্যান্ড।
হ্যাঁ, না আমাদের এখানে তো আপনার ইয়া সুন্দরভাবে চেক করে দেই, সুন্দরভাবে। মালিকের একটাই কথা যে সুন্দরভাবে চেক করে দিবা, যে কেউ যেন না ঠগে, বা পরবর্তীতে যদি কেউ রিপোর্ট দেয়, যদি কেউ ঠগে, তো পরবর্তীতে ফেরত দেওয়ার চান্স আছে আর কি, হ্যাঁ, ফেরত দিতে পারবে মালিক। তো
তাহলে আপনার এখানে কি কি সাইজ আছে?
আমার এখানে আপনার একশো বিশ দানা আছে আপনার ছোট সাইজ একবারে, তারপরে পঞ্চাশ পিসের মালও আছে, ষাট পিস আছে, সত্তর আছে, আশি আছে। তো
আচ্ছা, যেটা একবারে ছোট একশো বিশের দানা, এটা কত করে বেচেন?
একবারে ছোট, এই যে আপনার এই যে একটা ডালা আছে দেখেন, এই যে এই যে ডালা আছে ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, পঞ্চাশ থেকে বাউন্ন।
আর একশো একশোর দানা?
একশোর দানা আছে আপনার, এই যে এই যে একশো দানা আছে, কিন্তু ওটার দাম ষাট থেকে পঁয়ষট্টি হবে আর কি। যদি ইনটেক বস্তা কেউ নেয়, যে এটা হলো একশো পিসের দানা, ইনটেক যদি কেউ নেয় ছয় হাজার চারশো টাকা রাখবো। আর যদি গুঁজে নেয় সুন্দর করে চেক করে দেবো পঁয়ষট্টি টাকা পিস।
ও, দামও তো অনেক কম।
আর যদি কেউ দূরে বসে অর্ডার দেয়, মানে দূরে ট্রান্সপোর্টের মাধ্যমে, তাও সিস্টেম আছে। তো টোটাল অল বাংলাদেশে আমাদের আলাদা অল বাংলাদেশে সার্ভিস দেয়, অল বাংলাদেশে নিতে পারবে, যে নিতে চায় নিতে পারবে।
ও ভাই, আপনার কথা বলতে তো সমস্যা হইতেছে, আপনি কি অসুস্থ নাকি?
অসুস্থ ভাই, পুরোপুরি সুস্থ হয়ে নাই, এই পাঁচ সাত দিন ডেঙ্গুতে শুয়েছিলাম তো জ্বরে, তো আজকে বের হইলাম, এখানে ভিডিও করতে পারি না, ছাড়তে পারি না।
হুম।
তো যদি কেউ নেয় তাহলে মনে করেন যে টোটাল বাংলাদেশ যেখানেই নেক আড়তদার দিতে পারবে আর কি।
আড়তদারের একটু সুনাম আছে যে তার কাছ থেকে মাল নিয়ে কেউ আজ পর্যন্ত ঠকে নাই, বা যদি কেউ ঠকছে সে পরবর্তীতে আইসা যদি আড়তদার কাছে বলে, তো আড়তদার এই ব্যাপারটা নিয়ে একটু দেখে। আর এখানে আসলেই যে Narikel নেওয়া লাগবে এমন কোনো কথা না। এখানে নারিকেলের পাশাপাশি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবকিছু, এভরিথিং, মিষ্টি কুমার সবকিছু পাওয়া যাবে এখানে আসলে। যে এখানে আসলে মনে করেন যে পিক আপ বইরা মাল নিতে পারবে, তাদের কোনো কোথাও যাওয়া দরকার হবে না। এই যে এখানে আপনারা দেখেন যে গাড়ি রাখার সুন্দর পার্কিং ব্যবস্থা আছে, যে এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন সুন্দরভাবে, সারাদিন পার্কিং এ গাড়ি রাখতে পারবেন, কোনো কেউ কিছু বলতে পারবে না।
ভাই তাহলে আহ, তৌহিদ ভাইয়ের ব্যবহারটা কেমন?
ভাই আমার ভাই বললে তা না, তো তার ব্যবহার অত্যন্ত, তিনি লোক ভালো, অন্যরকম। যে একবার তার সাথে ব্যবসা করে সে বুঝতে পারে যে কিরকম। এক কথায় মানুষ তারে বিশ্বাস করে ফেলায়। সে তার অ- বয়স অল্প তো, এই কারণে মনে করেন সবাই তার বিশ্বাস করে ফেলায় যে এই বয়সে এ পর্যন্ত যে আসতে পারছে, মানুষের দোয়াই তো আসতে পারছে।
হুম।
তো তিনি অত্যন্ত লোক ভালো। আপনার এক কথায় তো বুঝাই দিলাম যে ভাই, যে যদি কোনো কাস্টমারে পচা দিতে না করছে, যদি পচা পরবর্তীতে নষ্ট ফাটা বের হয় তাও রিটার্ন ফেরত।
চেঞ্জ করে দেয়।
হ্যাঁ, তার এটা নির্দেশ, সে বলছে যে একটা কাস্টমারও যেন চেক ছাড়া না যায়, প্রত্যেকটা কাস্টমার যেন দেখে দেয়।